আজব এক গ্রামে প্রতিটা বাড়িতে বাড়িতে রয়েছে কামারশালা। এখানে কোনো দা বটি তৈরি হয় না। কাঠের ঘর এবং নৌকা তৈরির জন্য স্পেশাল প্যারেক তৈরি হয় এই কামারশালায়। জানলে অবাক হবেন, এত বড় বড় লোহা বা প্যারেক এগুলো মেশিনে তৈরি করা সম্ভব নয়। এই ধরনের পেশা এখন বিলুপ্ত প্রায়, খুব কম দেখা যায়।
ভিউয়ার্স, আমি এখন আছি একটা লোহা তৈরির কর্মশালায়, কামারশালা বলা হয়। এখানে স্পেশাল কিছু লোহা তৈরি করা হয়। যেমন দেখুন, বড় বড় সাইজের লোহা বা প্যারেক, এগুলো কাঠের ঘর এবং নৌকা তৈরিতে ব্যবহার করা হয়। স্পেশাল এক ধরনের লোহা, এগুলো এই কর্মশালায় তৈরি হয়। এই লোহার চাহিদা কি দিন দিন বাড়তেছে নাকি কমতেছে?
কমতে
কমতে
কমতে আছে।
মানে সবাই বিল্ডিং করে, বুঝলেন না, ঘর দর উঠায় বিল্ডিং করে।
কাঠের ঘরে মূলত এই লোহার দরকার হয়।
আর আগে নৌকা দুন আসলে আর নৌকা দুন নাই।
হ্যাঁ হ্যাঁ, তো নৌকা তো নেই।
আগে কুদগালি নৌকাগুলো আনে কত
আগে তো ধর নৌকা টানতে লোহা, এখন তো ঘর না, যে পারে লোহাটা সবাই।
ওইগুলো কাম হয়েছে। আচ্ছা,
আগে চাহিদা ভালো ছিল, এখন চাহিদা নেই।
এমনি বিক্রি কেমন হয়?
ওই মোটামুটি হয়।
শুনলাম যে বাকিও দেওয়া লাগে, এটা পরে পরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহি দেওয়া লাগে। হ্যাঁ
দোকানে বাকি দেন,
হ্যাঁ, দোকান বাইরে দিয়ে ইয়া আবার বছর দেওয়া লাগে মনকে আজার।
হ্যাঁ, দোকানে ইন্ডিয়ার দি বানি ফেয়ার দি
মানে এক
এখন ওই জলে
এক কেজি তো, এক কেজি আরো 8 কেজি বেশি দেওয়া লাগে।
আধা কেজি বেশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর ঘাটি যায় 6 কেজি 5 কেজি এরকম।
ও, ওই যে জংগুলো ছাড়িয়ে যায় তখন আপনাদের
ওই যেগুলো ক্ষতি
হ্যাঁ, জংশন। হ্যাঁ হ্যাঁ
কমিয়ে যায়।
ওই জলে কাদায় যাম, ওই হুগনে বইয়ে টাহাই এই যে হয় করতে হলে 500, হয়
হ্যাঁ, বাড়িতেই আর কি কর্মশালা তৈরি করছেন, একটু স্বাধীনভাবে কাজ করতে পারেন।
হ্যাঁ, তাহলে ওই যে মাইকে জমি দেওয়া না, এই মোকে তো কেউ খেয়াল করে না, বুঝলেন, কোন সরকার
500 550।
তাই এমনিতে লোন নাই এই কাজে?
মোকে লোন হতে না। না না
এটা তো এক ধরনের কুটির শিল্প, তো লোন দেওয়ার দরকার ছিল।
না না, এ বদলা খাইতে কাম করলে হয় না না।
ও,
আরে একজনের কাম না, দুইজনের কাম।
আচ্ছা।
হ্যাঁ, তুই আর কি যাবো, তার আর কাম হইবে না। সরকার কাছে যদি লোন চাই তো লোন তো ভালো। আর
আপনাদের এই পেশা তো দিন দিন বিলুপ্ত হয়ে যাইতেছে।
হ্যাঁ, বুঝেছি।
হ্যাঁ, বিলুপ্ত হয়ে যাইতে।
আগে তো ছেলে আনা অর্ধেক নেই
আমি এলাকায় 30-35 খান দোকান আসলে এখন আছে খানা আছে
করবি কি, লোহার চাহিদা নাই।
ও, পোলাপান কি কাজে, অন্য কাজে আছে?
হ্যাঁ, লেখাপড়া করে কেউ
আরে লেখাপড়া করে, লেখাপড়া করে যে যে তালে যায়।
এই পেশায় আর আসবে না,
না না, আই করবি কিন্তু বাপ নেই।
কেউ গার্মেন্টস করে
মানে এই প্রজন্ম গেলে, আপনাদের প্রজন্ম গেলে আর এই পেশা হবে না।
না,
এই যে আমাদের কুডালির না, কুডালির অবস্থা।
বিলুপ্ত প্রায় পেশা, বিলুপ্ত প্রায় পেশা।
হ্যাঁ হ্যাঁ, সরকার তো চায় না কোনো, কেউ সরকার চায় না।
এত পরিশ্রমের কাজ এই জেনারেশন করতে চায় না,
ওরে পরিশ্রম টানা থাকে, একটা গাম সবসময় ছুটে গেছে
বলুন না, যেমনি এই গরম হেমনি আবার আগুন,
যেমন গরম,
আগুন হেমনে
হেমনি আবার টাক দেওয়া লাগে, টাক না তাহলে তো হয় না।
তারপরে হাতে টাতে এসে লাগে, রিক্সও আছে।
হ্যাঁ,
রিক্সা না, ময়লা পরে গায়ে পেট পুড়িয়ে যায়, এই ময়লাগুলো পরে গায়ে চোখকে যায় অনেক সময় ময়লা, আগুন গরম লোহা।
ও হুম, প্রতিদিন কত কেজি তৈরি করতে পারেন এরকম? 10 কেজি।
কমপ্লিট।
10 KG complete.
এই করতে পারি 20 কেজি।
কত পিসে কেজি হয় এগুলা?
হ্যাঁ।
কত পিসে কেজি হয়? 15 পিসে। মাস্কে শ্বাস করতে কষ্ট হয়।
হ্যাঁ, বুঝলেন?
ও আচ্ছা, সাইজে তো যখন যায় তখন তো
এত ধরেন আকুর মুখ বুঝে কাম করে, নাক গিয়ে মুখ গিয়ে শ্বাস করা লাগবে। মুখ বুঝে কাম করলে শরীরের ক্ষতিটাই বেশি, মানে যাই যাই শ্বাসে কষ্ট হয় না, শ্বাস কষ্ট হইলে শ্বাসের একটা ইয়ে হয়। কোন মুখে শীত গেছে ইয়ে।
এই যে বাতাসটা এর সাথেই তো ছাইগুলো উড়িয়ে আসে, আর এই যে লোহার গুঁড়া টুরা আছে এগুলো তো ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, এত হাত পা পড়ে বোঝেন না, এই দেন না হাত পুরি দেন না কি হয়েছে পুরি পড়তে পড়তে।
ছিটতে ছিটতে আসছে হাত পরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন, দেখছেন হাতে চুরি হাত এই দেন না, এই টেমটেম হয়ে গেছে ধরতে ধরতে।
এই অনেক। এগুলো সব লোহার ইয়া,
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন, এইটা এই আর কাটার নাম হয়ে গেছে, আগুনে পড়ছে, মানে আর কাটা হয়েছে।
আগুনে পুড়িয়ে গেছে, লোহায় ছ্যাঁত লাগছে, লোহার ছ্যাঁকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কষ্ট আছে, তারপরে ক্ষতিও আছে, রিস্কও আছে।
হ্যাঁ হ্যাঁ, আর রিক্স আছে না, পুরো রিক্স। একটা লোহা ছিটকে যায় না, ওই একটা গায়ে পড়ে না মাথায় পড়ে।
এমনিতে খরচ টরচ গিয়ে মোটামুটি ভালোই আছেন নাকি?
ওই ধরেন 500-600 টাকা। তা মাসের মধ্যে কাজ হয় ধরেন 15 দিন, জোর হইলে 20 দিন, সবসময় পারা যায় না।
রড কি কিনে আনেন?
হ্যাঁ, ধরেন 82, 81, 83 এইরকম মানে।
পুরান রড কেজি 83 টাকা কেজি, 82-83 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ঘাটতি যায় না, ঘাটতি যায়, আবার জং পড়ে, এই জংগুলো পড়ে যায়।
ও, জং পড়ে যায়।
হ্যাঁ।